মোদের গরব মোদের আশা আমাদের এই বাংলা ভাষা। আর এই বাংলা ভাষায় এবছর উদযাপন করছে চালতাবাগান সার্বজনীন। কেমনভাবে সেজে উঠছে তাদের মণ্ডপ, চলুন দেখে নেওয়া যাক।
আমরা এখানে বাংলা ভাষাকে তুলে ধরেছি। আমাদের বাংলা ভাষার যে একটা যে দিক আছে, একটা বাংলা ভাষার যে আমাদের যে যে একটা স্বীকৃতি যে সারা বিশ্বে, যেমন বাংলা ভাষা হচ্ছে পৃথিবীর পঞ্চম বৃহত্তম ভাষা এবং বাংলা ভাষা হচ্ছে সবচেয়ে মিষ্টি ভাষার স্বীকৃতি পেয়েছে ইউনেস্কোর কাছ থেকে, ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেয়েছে। আর সেই ব্যাপারটাকেই আমাদের পুরো এই মণ্ডপে তুলে ধরা হয়েছে। বাংলা ভাষার মানে উৎপত্তি দেখবেন আমার পেছনেই যেটা দেখতে পাচ্ছেন, একটা আমরা দেখি বাংলা ভাষাটা কোথা থেকে এসছে, চর্যাপদের কোন জায়গায় চর্যাপদ, তারপরে মধ্যপ্রাচ্য যে ভাষা যেভাবে এসছে, সেই ভাষাটাকেই পুরোটাই দুর্গাপুজো আর্ট ফর্মে আমরা ইয়ে করেছি। এবং বাংলা ভাষা বলতে গেলে যে জিনিসটা না বললে নয়, সেটা হচ্ছে ভাষা আন্দোলন। যে 1952 সালে যে ভাষা আন্দোলন বাংলা ভাষাকে একটা আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছিল, সেটাকেও আমরা তুলে ধরেছি। এবং আমাদের এখানে যে দেবী আছেন, আমরা জানি আমাদের প্রথম যার হাত ধরে ভাষা শেখা হয় বা আমরা লিখি, হাতে খড়ি দিই, তিনি হচ্ছে আমাদের মা। যে আর মা দুর্গার সঙ্গে একটা মায়ের একটা সবসময় আমাদের সম্পর্ক আছে, সেই হিসাব করেই আমরা মাতৃ প্রতিমাকে এখানে আমরা রূপ দিয়েছি।